এটা হচ্ছে আপন কফি হাউস, আর এই পাশে হচ্ছে ডোমিনোজ পিজার একটি আউটলেট। বর্তমানে মার্কেটটা বেশ জমজমাট, আর যেহেতু সামনে রোজার ঈদ চলে আসছে, তো আপনি চাইলে কিন্তু এখনই নিজের কোনো বিজনেস থাকলে এখানে দিয়ে সেটা সাথে সাথে রানিং করতে পারবেন। তাছাড়া বর্তমানে ভাড়া চলতেছে, আপনারা ভাড়া দিয়েও আয় করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। গত 1-2 মাস ধরে অনেকে আমাকে ফোন দিয়েছেন, অনেকে আমার ফেসবুক পেজে ইনবক্স করেছেন, কমেন্টস করেছেন যে ভাইয়া একটা ঢাকা শহরের ভিতরে দোকান কিনতে চাই, এই ধরনের দোকান দেখান। তো আজকে আপনাদের ঢাকার একেবারে প্রাইম লোকেশনে একটি শপিং মলে একটি রেডি দোকান দেখাবো। বর্তমানে ভাড়া চলতেছে, আপনি এখান থেকে ভাড়া নিয়েও আয় করতে পারবেন, চাইলে নিজেও কিন্তু দোকান দিয়ে আয় করতে পারবেন। তো আমরা কিভাবে আসলে কাজগুলো করি একটু বলে দেই, কারণ অনেকেই মনে করেন যে আমরা নিজেরা আসলে সেল করি। আমরা আসলে নিজেরা কোনো প্রপার্টি ক্রয় বিক্রয়ের সাথে সরাসরি জড়িত না, আমরা শুধুমাত্র বিজ্ঞাপন দেই। কোনো মালিক বা বিক্রেতা যদি আমাদেরকে নক দেয় যে ভাই আমাদের প্রপার্টিটা আমরা বিক্রি করব, তখন সেগুলো আমরা অ্যাড বানাই। আমরা প্রাইমারি তাদের কাছে পেপারসের একটা কপি চাই, নামজারিটা বা টুকটাক যে রানিং ডকুমেন্ট সেগুলা, ওগুলা দেখে যদি মনে হয় যে পেপারস ঠিক আছে, দাম ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে, তখন হচ্ছে আমরা বিজ্ঞাপন বানাই। আর যেহেতু জমি জমার বিষয়, এগুলো পেপারসের অনেক বিষয় আছে, অবশ্যই নিজ দায়িত্বে তো এগুলো আপনারা চেক করে নেবেন। তারপরেও আমরা প্রাইমারি টুকটাক চেক করে নেই। তো আমরা নিজেরা আসলে কোনো ক্রয় বিক্রয়ের সাথে সরাসরি জড়িত না, আমরা বিক্রেতার বিজ্ঞাপন দিয়ে থাকি, ওখানে আমরা বিক্রেতার নাম্বার দিয়ে দিই, সরাসরি বিক্রেতার কাছ থেকে কিন্তু আপনারা কিনতে পারবেন। হ্যাঁ, মাঝখানে কোনো মিডিয়া নেই, আপনাদের কোনো এক্সট্রা কমিশনও লাগবে না। তো আপনাদের যদি কোনো প্রপার্টি বিক্রি করার দরকার পড়ে আমাদেরকে নক দিতে পারেন, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, শুধুমাত্র যারা বিক্রি করতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদের যে দোকানটি দেখাবো ঢাকার একেবারে প্রাইম লোকেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 30 নং ওয়ার্ড যে রিং রোড আছে, মোহাম্মদপুর আদাবর যে রিং রোড, রিং রোডের সাথে কিন্তু আপনার এই মার্কেটটির তিনতলা মূলত দোকানটি বিক্রি হবে। টোটাল দোকানের সাইজ হচ্ছে 161 স্কোয়ার ফিট, বর্তমানে ভাড়া চলতেছে।
তো এই হচ্ছে শপিং মলটি। শপিং মলটি হচ্ছে নিচতলা, দুইতলা, তিনতলা, আর উপরে হচ্ছে টোটালি আবাসিক। আর যে দোকানটি বিক্রি হবে ওই দোকানটি পড়ছে তিনতলাতে। শপিং মলের সামনে রোডটি হচ্ছে 100 ফিটের রোড, এটা হচ্ছে রিং রোড, মোহাম্মদপুর আদাবরের একেবারে প্রাইম লোকেশন। এই রোড দিয়ে জাস্ট কয়েকটা বিল্ডিং পরে হাতের বামে পড়বে হচ্ছে আদাবর থানা, ওখান থেকে 3-4 মিনিটের দূরত্ব হচ্ছে শ্যামলী যে বাস স্ট্যান্ড সেটা। আর এই হাতের ডানে বামে অসংখ্য ব্যাংক আছে, রেস্টুরেন্ট আছে, ক্লোথিং স্টোর আছে। টোটালি জমজমাট একটা রোড এবং টোটালি বাণিজ্যিক একটা রোড। আর এই পাশে হাতের ডানে দেখতে পাচ্ছেন হাতিলের একটা শোরুম, এবং সোজা হচ্ছে একটু সামনে গেলে টোকিও স্কোয়ার, বামে হচ্ছে কৃষি মার্কেট।
বাংলাদেশের নাম করা যে কটা ক্লোথিং ব্র্যান্ড আছে প্রতিটার আউটলেট আপনারা এই রিং রোডে পেয়ে যাবেন। আর এই পাশে খানাসের একটা ক্যাফে শপ আছে। এই শপিং মলটির নাম হচ্ছে শাহাবুদ্দিন প্লাজা। এটা হচ্ছে এন্ট্রি। এখানে ভালো একটা স্পেস আছে, এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে। এই হাতের বামে হচ্ছে আপন কফি হাউস, খুবই নাম করা। আর এই পাশে একটা ক্লোথিং স্টোর আছে, এই পাশে আপনার ব্যাংকের বুথ আছে। এবং এখানে কিন্তু সন্ধ্যার পরে খুবই জমজমাট হয়, প্রচুর আড্ডা হয়। এই পাশে হচ্ছে ডোমিনোজ পিজার একটি আউটলেট আছে, এই মোহাম্মদপুরের মধ্যে একটাই আউটলেট। আর এটা হচ্ছে আপনার একটা ক্যাফে শপ। সো আমরা এখন সরাসরি মার্কেটের ভিতরে চলে যাচ্ছি। তো আমি ইন ডিটেলস টোটাল মার্কেটটা আপনাদের মোটামুটি দেখায় দেবো, বিশেষ করে যারা প্রবাসী ভাইয়া আছেন ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। আর যারা ঢাকা সিটিতে থাকেন অথবা এই মার্কেট চেনেন তারা সরাসরি এসে দেখতে পারেন। সো এটা হচ্ছে এন্ট্রি, হাতের বাম পাশে হচ্ছে হেল্প ডেস্ক আছে, মার্কেটের কোনো কিছু জানা দরকার পড়লে এখান থেকে আপনারা জানতে পারবেন। আর এদিকে নিচতলায় অনেক দোকান আছে, প্রতিটা দোকানে হচ্ছে রানিং। এই পাশে হচ্ছে লিফট, এখানে প্রায় 15 থেকে 16 জন ওঠা যায়। আর হাতের ডানে হচ্ছে সিঁড়ি। আর এখানে মূলত মেয়েদের জামা কাপড়ের দোকান, কসমেটিক্স থেকে শুরু করে অনেক কিছুর দোকান নিচতলায় আছে। এটা হচ্ছে এসকেলেটর। তো এসকেলেটর দিয়ে আমরা সরাসরি এখন দ্বিতীয় তলায় চলে যাব। দ্বিতীয় তলাও কিন্তু ভালো জমজমাট। সো দেখতে পাচ্ছেন আমরা এখন সরাসরি দ্বিতীয় তলায় চলে যাচ্ছি। আর মার্কেটটা কিন্তু টোটালি শীতাতপ নিয়ন্ত্রিত। দুই তলাতে হচ্ছে ছেলেদের বেশ কিছু দোকান আছে, আপনার লাইক শুজের দোকান আছে, জামা কাপড়ের দোকান আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন প্লাস্টিক ফুলের ডেকোরেশনের দোকান। আর এখানে খুব নামকরা বেশ কিছু বাংলাদেশি ব্র্যান্ডের ক্লোথিং স্টোর আছে, বিশেষ করে মেয়েদের, এবং স্পোর্টসের দোকানও আছে। তো আমরা এখন সরাসরি তিনতলাতে চলে যাব। তিনতলার হচ্ছে দোকানটি যেটা বিক্রি হবে। আর আমি মোটামুটি সবই দেখায় দিচ্ছি, বিশেষ করে যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য। তিনতলাতেও ছেলেদের বেশ কিছু দোকান আছে। এখানে জুতার দোকান আছে, এখানে ব্যাগের দোকান আছে, এই পাশে আরো বেশ কিছু দোকান আছে। সো ওগুলা দেখাচ্ছি না, নাহলে ভিডিও আরো বড় হয়ে যাবে। তো এদিক দিয়ে ঢুকে হাতের ডানে হচ্ছে দোকানটি, যেটা আসলে বিক্রি হবে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু দোকান আছে। তো এই হচ্ছে দোকানটি। দোকানের টোটাল সাইজ হচ্ছে 161 স্কোয়ার ফিট। এটা হচ্ছে একটা স্পোর্টসের দোকান, স্পোর্টসের সামগ্রী পাওয়া যায়। তো এটা হচ্ছে একটা রানিং দোকান, বর্তমানে এখান থেকে ভাড়া মালিক পাচ্ছেন আর কি। তো আপনি চাইলে স্পোর্টসের দোকানও দিতে পারেন, যেহেতু এটা রানিং। আপনি নিজে এখন এই দোকানটা দিলে আপনার দোকান অনেক রানিং হয়ে যাবে, ওইরকম মার্কেটিং করতে হবে না। আর আপনি চাইলে যে কোনো দোকান দিতে পারবেন, সমস্যা নাই।
তো বেশ বড় একটা দোকান।
তো এই ছিল আজকের এই দোকানটি। আশা করি এই দোকানটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি এই দোকানটি আপনাদের জন্য কেন বেস্ট হবে না, কারণ সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি আপনাদের লাগতেছে না। ঢাকার একেবারে প্রাইম লোকেশন, রিং রোড, 100 ফিট রোডের সাথে কিন্তু এই শপিং মলটি। এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো এবং বর্তমান কিন্তু এই শপিং মলটি বেশ রানিংয়ে আছে। এখানে ম্যাক্সিমাম দোকানই হচ্ছে অনলাইন বেসড, অনলাইনেও তাদের প্রচুর সেল আছে, অফলাইনেও সেল আছে। তো আপনাদের যদি কোনো অনলাইন বেস ব্যবসা থাকে, জামা কাপড় হোক বা যেটাই হোক, এখানে কিন্তু চাইলে দিতে পারবেন। এবং বর্তমানে যেহেতু ভাড়া আছে, আপনি ভাড়া দিয়েও আয় করতে পারবেন। তো সব কিছু মিলে আমার মনে হয় আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আর আজ থেকে 3-4 বছর আগে আমি এই শপিং মলের অন্য আরও দুইটা দোকানের অ্যাড দিয়েছিলাম। তো ওইটা এক ভদ্রলোক নিয়েছিলেন, তখন উনি যে প্রাইসে নিয়েছিলেন, এখন যদি উনি সেল করতে যায় মিনিমাম উনি ডাবল টাকা লাভ করতে পারবে, প্রায় 30 থেকে 35 লক্ষ বা 40 লক্ষ টাকা উনি প্রফিট এটা সেল করতে পারবে। তখন উনি 40 লক্ষ টাকা নিয়েছিলেন দুইটা দোকান। এখন এটার ভ্যালু মিনিমাম আপনার এবং ওনার এবং বিক্রি এবং এটার প্রাইসটাও কিন্তু বর্তমান বাজার মূল্য অনুযায়ী অনেক কমে উনি সেল করে দিচ্ছে। কারণ এখানে বর্তমানে এই ধরনের সাইজের একটা ফ্ল্যাট কিনতে গেলে মিনিমাম আপনাদের 70 থেকে 75 লক্ষ টাকা লাগবে বা 80 লক্ষ টাকা লাগবে। নিচতলা বা দুইতলা অনেক বর্তমান বাজার মূল্য থেকে অনেক কমে কিন্তু উনি সেল করে দিচ্ছে। যেহেতু উনি ইটালি চলে যাবে, ওনার আর্জেন্ট টাকা দরকার, এজন্য আসলে মূলত সেল করে দেয়া। বর্তমানে এখানে 70, 75, 80 লক্ষ টাকা রেট চলে। তো উনি মাত্র 50 লক্ষ টাকা হলে এটা ছেড়ে দিবে। আর এটা মোটামুটি ফিক্সড প্রাইস বলতে পারেন, কিছুটা অনার করতে পারে। তো স্ক্রিনে আমি সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিছি, যে কোনো করার জন্য ফোন দিতে পারবেন। সো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।